ভোরের আলোয় যখন পুরো শহর ঘুমিয়ে, কিছু তরুণ তাদের স্বপ্নকে জাগিয়ে তোলে। তাদের হৃদয় দেশপ্রেম, চোখে লক্ষ্য। তারা বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের অংশ। বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর বা বিএনসিসি একটি নাম, একটি গর্ব, একটি দেশপ্রেমের প্রতীক। বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর এটি একটি আধাসামরিক স্বেচ্ছাসেবী সংস্থা, যা সেনা, নৌ ও বিমান বাহিনীর কাঠামোয় পরিচালিত হয়, যা মূলত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের নিয়ে গঠিত। ছাত্রছাত্রীরা এখানে শিখে শৃঙ্খলা, নেতৃত্ব আর দেশকে ভালোবাসার পাঠ। তাছাড়া এখানে পায় শারীরিক ও মানসিক প্রশিক্ষণ, নেতৃত্বের গুণাবলী এবং শৃঙ্খলার শিক্ষা। গুরুদয়াল সরকারি কলেজের বিএনসিসি ইউনিট শুধু প্রশিক্ষণের জায়গা নয়, এটি নেতৃত্ব গড়ার পাঠশালা। এই ক্যাডেটরা বিভিন্ন জাতীয় দিবস ও কলেজ কর্মসূচিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিএনসিসির প্রধান উদ্দেশ্য হল সৎ, সচেতন ও দেশপ্রেমিক নাগরিক তৈরি করা। প্রাকৃতিক দুর্যোগে সাড়া দেওয়া থেকে শুরু করে সামাজিক দায়িত্ব পালনে তারা সবসময় প্রস্তুত। এই ইউনিট নিয়মিত অংশ নেয় বৃক্ষরোপণ, রক্তদান এবং দুর্যোগকালীন স্বেচ্ছাসেবক কাজে। যুদ্ধকালেও এই ক্যাডেটরা সেনাবাহিনীর সহায়তায় এগিয়ে আসতে সদা প্রস্তুত।
আসসালামু আলাইকুম, আমি রাফিয়া ইসলাম, টু বিএনসিসি ব্যাটালিয়ন, গুরুদয়াল সরকারি কলেজ। আমরা বিএনসিসি মূল মটোই হচ্ছে knowledge, discipline and the volunteers. একজন সাধারণ মানুষের জীবন জীবনে প্রত্যেকটা জিনিস, সে তিনটা জিনিস অতি গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা নলেজ বলতে শিক্ষাকে বুঝে থাকি, আর শিক্ষা, সেই শিক্ষা অবশ্যই হতে হবে সুশিক্ষা। আর সুশিক্ষার পাশাপাশি নিয়ম শৃঙ্খলার মধ্যে জীবনযাপন করতে অবশ্যই ডিসিপ্লিনের প্রয়োজন। আর এই ডিসিপ্লিন আমাদের বিএনসিসিতে আমাদের প্রথমে যে নলেজ আমরা বুঝে থাকি, অবশ্যই আমাদের পড়ালেখার পাশাপাশি এই নিয়ম শৃঙ্খলার মধ্যে যাতে আমরা আমাদের জীবনটাকে গুছিয়ে সামনে আরো সুন্দর জীবনযাপন করতে পারি, আমাদেরকে সেই সকল প্রকার সুবিধা দিয়ে থাকে এবং আমাদেরকে সকল প্রকার জ্ঞান দান করে থাকে। এরপরে আসে the volunteers. শিক্ষা ও নিয়ম নিয়ম শৃঙ্খলা আবদ্ধ জীবনের পাশাপাশি আমরা যেন দেশের সকল সংকটাপন্ন বিপদে যাতে দেশের পাশে দাঁড়াতে পারি, আমাদের সেই সকল প্রকার প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। এছাড়াও বিএনসিসি থেকে আমরা পড়াশোনার পাশাপাশি আমাদের যে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে তা অবশ্যই যে কোনো সাধারণ মানুষের জীবনে আমরা যাতে তার প্রতিফলন ঘটাতে পারি, তাই আমাদের মূল প্রচেষ্টা হয়ে থাকে।
এই ইউনিটে ক্যাডেটরা সেনানিবাসে প্রশিক্ষণের সুযোগ পায়। সামরিক বাহিনীতে যোগদানের সময় তাদের জন্য আইএসএসবি পর্যন্ত বিশেষ সুবিধা থাকে। এমনকি সরকারি খরচে বিদেশ সফরেরও সুযোগ আছে। বিসিএস পরীক্ষায়ও তারা অতিরিক্ত নম্বর পায়। এটি শুধু প্রশিক্ষণের গল্প নয়, এটি এক পরিবর্তনের যাত্রা। এখানে গড়ে ওঠে সাহস, নেতৃত্ব আর সর্বোপরি দেশপ্রেম। আপনিও যদি হতে চান একজন সত্যিকারের দেশপ্রেমিক ক্যাডেট, তাহলে যোগ দিন বিএনসিসিতে।